তুমি কি আমার ড্রাইভার? এরকম চামচামি করতে মানা করছি না? টিস্যু দাও। আপিল করব আমি, উচ্চ আদালত আপিল করব। থাকবো না তোমার সাথে আমি।
উঠো গাড়িতে, গাড়িতে তো উঠো। শুনো নবনীতা, ডোরেমন, কথা শুনো, রাস্তা সিনক্রেট করো না, প্লিজ চলো বাসায় চলো, বাসায় গিয়ে কথা বলি আমরা।
তুমি সরো আমার সামনে, আমি যাব না তোমার সাথে, আমি থাকবো না তোমার সাথে।
বাসায় গিয়ে লিসেন, আমরা বাসায় যাই, বাসায় কথা বলি।
না না না,
গাড়িতে উঠো একবার,
তুমি সিনক্রেট করো না তাহলে, আমি তোমার সাথে থাকবো না। না।
থাকতে হবে না, আমরা বাসায় যাই, বাসায় গিয়ে। বল তোরা কার লোক?
বিশ্ব ভাই পাঠাইছে।
হ্যাঁ, শান্ত শিষ্ট, শান্তিপ্রিয়, চায় না, শান্তিকার, শান্ত শিষ্ট। আমি চাই নবনীতার রক্তাক্ত মৃতদেহ, যেটা দেখে মার্সেলের বুকে কষ্টের দাও দাও আগুন জ্বলবে। আমি মার্সেলের বুকের কষ্টের আগুন দেখতে চাই, হিমালয় সমান আগুন। কালই হবে নবনীতার শেষ দিন। যাও তোমরা। তোমরা তো আবার মার্সেলকে ভয় পাও না? এই তোরা ভয় পাস? Very good. যা।